আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আজকে ব্রাজিলের ম্যাচ নিয়ে welcome করতেছে ব্রাজিল এবং সেনেগালের ম্যাচ। এই ম্যাচ নিয়ে অনেক অনেক বেশি এক্সাইটেড। যেদিন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি দল ঘোষণা করছে তারপর থেকেই এই ম্যাচ দেখার জন্য আসলে এক্সাইটেড হয়ে বসে আছি। এই ম্যাচটা নিয়ে কথা বলার আগে যে বিষয় নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে যে এনভায়রনমেন্টটা ব্রাজিলের আসলে কেমন এই টিম নিয়ে। এই টিমের ভিতরে এনভায়রনমেন্টটা কার্লো আনচেলত্তি এতটা চমৎকার করে ফেলছে যেটা আসলে আমাকে ভাবতে বাধ্য করাচ্ছে যে আসলে এই ব্রাজিলটাকেই আমরা আসলে সবসময় চাই, এই ব্রাজিলের এনভায়রনমেন্টটা সবসময় চাই। দেখেন, কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার আগে আমার কাছে মনে হয় যে ড্রেসিং রুমের অবস্থা ভালো ছিল না। তো সবকিছু কিন্তু পরিষ্কার করছে, পরিবর্তন করছে প্লেয়ারদের ভিতরে ওই যে দেশের প্রতি এই যে পতাকা, এই দেশের দেশের প্রতি যে ভালো লাগা, ভালোবাসা, অধ্যবসায়, ডেডিকেশন তৈরি করছে। কার্লো আনচেলত্তি আপনার হচ্ছে ইংল্যান্ডে আসার পর এই যে আপনার হচ্ছে আর্সেনালের মাঠে প্র্যাকটিস করতেছে, আর্সেনাল বস আর্তেতা বসের সাথে দেখা করতে আসছে, ডনের সাথে দেখা করতে আসছে। আর্সেনালের মাঠে খেলা হবে, আর্তেতা দেখা করতে আসবে না, এটা হতে পারে না, সেটা হয়েছে। মজা, এনজয়, ফ্যান্টাস্টিক সবই হয়েছে। এখন দরকার হচ্ছে ম্যাচ। এই ম্যাচ নিয়ে আমাদের আসলে অনেক বেশি পরিকল্পনা, এই ম্যাচটা জিততে হবে এবং সেনেগালের সাথে আমরা অতীতে কখনো জিতে নাই, এই ম্যাচটা আমাদের জিততে হবে। এই ম্যাচটার আগে সেনেগালের সাথে যে ম্যাচটা খেলছি আমরা, ওই ম্যাচটাতে আমরা চার দুই গোলে হারছি। কিন্তু ওই ম্যাচটার স্ট্র্যাটেজি যদি আপনি দেখেন যে ব্রাজিলের বল দখল ছিল বাষট্টি পার্সেন্ট, শট অন টার্গেট ছিল ছয়টা, সেনেগালের ছিল পাঁচটা, সবকিছু মিলে চান্স ক্রিয়েট ব্রাজিল দুইটা, সেনেগাল একটা, সব জায়গায় ব্রাজিল আগাইছিল। কিন্তু ব্রাজিল আসলে পিছায় গেল কোথায়? পিছায় গেল হচ্ছে ব্রাজিলের ডিফেন্স লাইন আপ একটু দুর্বল ছিল। সেনেগাল যখনই কাউন্টার দিছে তখনই ব্রাজিল আসলে গোল খেয়ে গেছে। এই জন্যই কার্লো আনচেলত্তি সেনেগালের সাথে আমরা দেখছি ডিফেন্স, রাইট ব্যাকে এদার মিলিতাও, আপনি চিন্তা করছেন, ভাবতে পারছেন কখনো? সেটাই, রাইট ব্যাকে এদার মিলিতাও, সেন্টারে মার্কিনিওস এবং নাম্বার ওয়ান গ্যাব্রিয়েল মাগালেস, এবং লেফট ব্যাকে আপনার হচ্ছে আলেক্সান্ড্রো। এটা নিয়ে টেনশন করার দরকার নেই, কারণ তিনজন প্রপার একদম ডিফেন্ডার রয়েছে। মিডফিল্ড ক্যাসেমিরো, ব্রুনো। এই মিডফিল্ড, এই আপনাদের ডিফেন্স নিয়ে অ্যাটাকে যদি দেখি আমরা, সেখানটাতে রদ্রিগো, ম্যাথুস কুনিয়া, ইস্তেভাও, ভাই পাগলা খেলা হবে, পাগলা খেলা হবে। সাদিও মানের এই সেনেগাল অবশ্যই শক্তিশালী দল, তবে ব্রাজিলের তুলনায় না ভাই। Brazil is Brazil, Brazil বিশ্বকাপ জিতবে ভাই। ব্রাজিলের সামনে অনেকে বলতেছে সেনেগাল শক্তিশালী দল, ভাই কোনো কিছুই সামনে কিছু না, সামনে যে দল আসবে সেটাকে খেয়ে ফেলবো। আমাদের কথা হচ্ছে সামনে বিশ্বকাপ জিতবো ছাব্বিশে, সামনে কাউকে গোনার টাইম অন্তত নাই।
আমি বিশ্বাস করি ভিনিসিয়াস জুনিয়র দারুণ খেলবে, বিশ্বাস করি এস্তেভাও উইলিয়ান দারুণ খেলবে, ম্যাথুস কুনা দারুণ খেলবে, ব্রুনো ক্যাসেমিরোর কথা বলার অপেক্ষা রাখে না। এই টিমে গোলকিপার হচ্ছে এডারসন। এই এডারসন সেই এডারসন যে কিনা সেনেগালের সাথে চারটা গোল খাওয়াইছিল, তারপরেও এই এডারসনের উপর ভরসা কার্লো রাখছে, কারণ কার্লো যার উপর ভরসা রাখে সে প্রতিদান দেয়। দেখেন জাপানের সাথে ম্যাচটা আমাদের কাছে খুব ব্ল্যান্ডার একটা ম্যাচ, যেখানে কার্লো পাঁচটা ম্যাচ মাত্র একটা গোল খাইতো, সেখানে তাও আর পেনাল্টিতে, কিন্তু আমরা জাপানের কাছে তিনটা গোল খেয়ে গেলাম। ওইখানটাতে টনক নড়ছে যে হ্যাঁ, আমাদের ডিফেন্সটাকে শক্তিশালী করতে হবে, কোনো রকম কোনো ব্লান্ডার করা যাবে না। কারণ যদিও একটা ফ্রেন্ডলি ম্যাচ, বাট ভক্তদের কিন্তু এই ম্যাচগুলোর স্টেটমেন্টটাই বিশ্বকাপে কাজে লাগবে যে বিশ্বকাপে আমরা কতটুকু স্বপ্ন দেখতে পারি। সো খুবই সেন্সিটিভ একটা ম্যাচ, কোনো সন্দেহ নাই। ইংল্যান্ডের মাঠে খেলা হচ্ছে এমিরেটস স্টেডিয়াম। আপনারা জানেন ষাট হাজার প্লাস টিকিট শেষ হয়ে গেছে, একদম টিকিট আউট, জায়গা নাই ব্রাজিলে খেলা দেখার জন্য। Not only Senegal, ব্রাজিলের জন্য, কারণ সেনেগালের ম্যাচ হলে এত টিকিট বিক্রি হতো না, সেনেগালের না ব্রাজিলের জন্য এত টিকিট বিক্রি হয়ে গেছে। সো বুঝতে পারতেছেন এই ম্যাচের ক্রেজনেসটা কতটা। বাংলাদেশ সময় রাত দশটা বাজে ম্যাচ, এই যে টাইমটা কখন আসবে, মাত্র সকাল নয়টা বাজে বা দশটা বাজে, কখন সেই রাত দশটা বাজে পাগলা হয়ে যাইতেছি ভাই। এক্সাইটেড এই ম্যাচ নিয়ে এক্সাইটেড, এবং বিশ্বাস করেন কার্লো আনচেলত্তির প্রসেসের উপর বিশ্বাস রাখেন, আশা করি এই দলটা সেনেগালকে একটা ভালো লেভেলের নাকানি চুবানি খাওয়াবে। এবং এই ম্যাচের আগে আপনারা বলতে পারেন ভাই লাস্ট ম্যাচ সেনেগাল সাথে চার গোলে হারছি আমরা, চার দুই গোলে, ওই ম্যাচের ডিফেন্স দেখেন তো ভাই, লুকাস আথারটন, দানিলো, তার সাথে কে ছিল দেখেন তো ভাই, ডিফেন্স লাইন আপটা কতটা জঘন্য ছিল, মিলিতাও ছিল, মার্কিনোস ছিল মেবি। মিডফিল্ড দেখেন তো, অ্যাটাক দেখেন তো। ওই ম্যাচে যে কোচ ছিল আমাদের মনে পড়ে রেমন মেনেজেস, আলতু ফালতু মানে জঞ্জাল নিয়ে ভাই একটা মানে স্কোয়াড ঘোষণা করছিল। তো ওই টিম আর এই টিম আসমান জমিন তফাৎ, ওই টিমের কোচ এই টিমের কোচ আসমান জমিন তফাৎ। এই মুহূর্তে প্রস্তুতি বলতেছে সেনেগালের সাথে আমরা ইয়েস অ্যান্ড সর্বোচ্চ পারফরমেন্স করবো, সেনেগালকে আমরা একটা বিগেস্ট স্টেটমেন্ট দেখাই দেবো। চোখে চোখ রেখে কথা বলা হবে না, গোলে গোল রেখে কথা হবে। সেনেগালের সাথে আজকে একটা জয় চাই, বড় জয় চাই, ন্যূনতম দুই শূন্য গোলে। আমার প্রেডিকশন ব্রাজিল দুই, সেনেগাল সর্বোচ্চ শূন্য। জানি না কি হবে রেজাল্ট, তবে আমি খুবই এক্সাইটেড এই ম্যাচ নিয়ে। ব্রাজিলকে বিশ্বকাপ জিতাইতে হবে এটা নিয়ে এক্সাইটেড। হেক্সামিশনের জন্য আমাদের মনে হয় আজকে থেকেই একটা সেরা প্রস্তুতি শুরু হচ্ছে। সো এই টিমের উপর ভরসা রাখতে হবে, এই টিমের প্রসেসের উপর ভরসা রাখতে হবে। সো আপনাদের সাথে আবার একবার রিকমেন্ড করে দিই যে একাদশে কে কে থাকতেছে। গোলকিপার এডারসন, রাইট ব্যাকে মিলিতাও, সেন্টার ব্যাকে হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেস, আম, তারপর হচ্ছে মার্কিনিওস এবং লেফট ব্যাকে হচ্ছে আলেক্সান্ড্রো, মিডফিল্ডে হচ্ছে ক্যাসেমিরো ব্রুনো এবং অ্যাটাকিং এ হচ্ছে ম্যাথুস কুনিয়া, লেফটে ভিনি, রাইটে এস্তেভাও, নাম্বার নাইন কে রদ্রিগো। সো ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখতে পাচ্ছি সেনেগাল এবং ব্রাজিলের। আমি অনেক আশাবাদী এই ম্যাচ নিয়ে, এই দল নিয়ে, এবং বিশ্বাস করি এই দলটা ব্রাজিলকে আসলে জয় উপহার দিবে। সো কার্লো আনচেলত্তির ওই ভরসাটা কারোর উপর রাখেন, আশা করি রাত দশটা বাজে সেই রেজাল্টটা পেয়ে যাবো। সো এই ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি, কে কে আমার সাথে আসলে অ্যাগ্রি করতেছেন আলোচনাতে অবশ্যই কমেন্টস করেন। ব্রাজিল ম্যাচটা এনজয় করতে হবে, একসাথে করবো এবং ঠিক রাত নয়টা বাজে লাইভে আসবো। যে যে ফ্রি থাকবেন অবশ্যই জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।